করে করছি, কিন্তু ওই বিল্ডিংয়ের মালিক সম্পূর্ণ দায়ী। নোংরা জল আমরা মানে কি বলে দুর্গন্ধ থাকতে পারি না, আমরা সব দোকানদার অসুস্থ হয়ে যাচ্ছে। এটা আপনারা বিচার করুন।
পরিষ্কার কারা করলো?
পরিষ্কার আমরা এই কজন দোকানদার মিলে করলাম।
তাহলে এই যে মার্কেটের মালিক,
সে তো এখানে আসেনি, আপনাকে দেখতে দেখতে পাচ্ছেন, সে তো আসেনি, কোনো খোঁজও রাখেনি। আর তার নোংরা জল আমাদের সব সমস্ত যারা পাবলিক, সমস্ত পাবলিক মারিয়ে মারিয়ে যাচ্ছে এই নোংরা জল, মুখে রুমাল দিয়ে।
কিরম কি অবস্থা ছিল?
ছিল মানে লোক যখন এখান থেকে যেত সম্পূর্ণ মুখে রুমাল দিয়ে যেত, আর থুতু ফেলতে যেত, বলতো যা তা কথা বলতো, এখানে মানুষ থাকে এইসব কথাগুলো বলতো। কিন্তু আমরা খুব লজ্জিত, কেন আমরা সহ্য করতাম, কিন্তু এর জন্য দায়ী হচ্ছে সম্পূর্ণ ওই বিল্ডিংয়ের মালিক।
কোন বিল্ডিং?
এই যে বিল্ডিংটা দেখুন, ছবিটা তুলুন, নামটা জানি না, কিন্তু বাবুয়ারা বিল্ডিংয়ের নাম।
কি নাম তার? নাম কি?
আপনি ছবিটা তুলুন না। বিল্ডিং, আমার নাম দেবেন দে, আমি একটা দোকানদার।
আপনার নাম?
মিস্ত্রি কাজ ওকে করছে একদম, হুম একদম ওকে করছে।
না মিস্ত্রি ঠিক আছে,
ওই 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 ফাড়াটা জুড়ে দেবে, নাহলে গন্ধ পেয়ে আবার থাকতে পারি না, ড্রেনের গন্ধ, ওদের
না
এত গন্ধ বেরোয় না, ভাত খেতে পারি না, দুপুরে থাকি তো।
নবদা
সব করবে করবে দাও, সব করে দেবে।
দেখ পারিস কিনা,
কি খাইনি মিস্ত্রি, কি খাইনি বল, খাই দেবো সে
দেখ ওর ভিতরে আছে কিছু।
খাবে না, কোনো ব্যাপার না।
নবদা সরো।
আমরা সবাই মিলে চাঁদা তুলে
চাঙা তুলে করতে হচ্ছে।
নিজেরা দুর্গন্ধ থাকতে না বাধ্য হয় নিজেরা আমরা করি।
হ্যাঁ।
পাবলিকের পাবলিকের জন্য, পাবলিকের মুখে রুমাল দিয়ে যাচ্ছে।
পাবলিকের দেখে বাচ্চা বাচ্চা স্কুলের মেয়েরা যাচ্ছে, নাকে গন্ধ দিয়ে যাচ্ছে, আমরা দেখে থাকতে পারছি না, আমরা নিজেরা বিরক্ত হয়ে লাস্টে ধিক্কারে নিজেরা করলাম।
আমরা।
কলের তো লোক কল টেপে গন্ধ শুকে তখন আমি বলো দেখছি তো, এটা তো এটা সত্য, দেখছি এটা তো সত্য।
দেখছি তো কাজটা।
এখানে দড়ি কড়া করে বাঁধতে হয় পোস্টে, বাঁশ ফাঁস রেখে দিতে হবে,
হ্যাঁ, দিয়ে দিতে হয়, বড় গাড়ি ফাড়ি নামতে না পারে। আমাদের তো হচ্ছিল, কিন্তু পাবলিক আছে মাসখানেক মাস দেড়েক এরম এটা দাঁড়াতে আর রাস্তা দিয়ে যাচ্ছে সব।
ওইটা দাঁড়াতে পারছিল না, ওইটা এসে দাঁড়াতে
আজ ঈদ গেল কি পুজো গেল, একটা জায়গায় উঠতো, এই নোংরা জলটা সবাই মারে যাচ্ছে, নিজেদেরও লজ্জিত।
নোংরা জল মানে গুয়ের গন্ধ, গুয়ের গন্ধ, বলো বলো গুয়ের গন্ধ।
কেন হ্যাঁ, পায়খানা গন্ধ ফন্ধ জল বেরোচ্ছে, কি বলবো আরো। হ্যাঁ, সব আমি শুধু বলবো না, এইখানে যত দোকানদার আছে তারাই সবাই উপভোগ করেছে গন্ধটা, শুধু আমি বলবো না। কেন আমি বললে খারাপ কিছু সেটা প্রবলেম না, কিন্তু।
কাস্টমার এসে দাঁড়িয়ে মুখের উপরে এসে মুখের রুমাল চলে যাচ্ছে, বলছে কি মাল কেন দাদা সহ্য করতে পারছি না গন্ধ। আমরা আমরা কি করে আছেন, আপনারা কি করে আছেন?
আপনারা দেখছেন NPS NEWS, সবার সাথে সবার মাঝে।